ছেলেদের বন্ধুত্ব নিয়ে কথা বলার আগে এই ভিডিওটা একবার দেখো।
এই যে আমাদের সামনে যে দুইজন আছে ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না। ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে। কি চাপটা কি ইচ্ছা করেই দিল নাকি অন্য কিছু তাও জানি না। এটা কি ভাই? এ ভাই, এ ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাই ডাকাই ভাই, নামো নামো। আমার কেন? এই আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, ওই বাঁচাও, ওই বাঁচাও, ওই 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 বাঁচাও, আল্লাহ, ও আল্লাহ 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 আল্লাহ। যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি, জোরে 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 যা লাগাই দে, জোরে জোরে, তুই জোরে যা লাগাই দে। যাস না ভাই, যাস না, যাস না, যাস না, যা লাগাই দে, যাস না রে মাদার চোদ। হ হ, আমি আছি, আমি আছি, আমি তোর ক্ষতিপূরণ দিব। নাম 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 নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
এখানে ঘটনাটা আমি একটু সংক্ষেপে তোমাদেরকে বলি। দুই বন্ধু যাচ্ছিল, অনেক রাত হয়েছিল, তো তাদের উপর ডাকাত হামলা করে। এক বন্ধু কিন্তু বাইক নিয়ে একটু দূরে চলে গেছিল, ও চাইলে কিন্তু পালাইতে পারতো। দেখো কি ভাই, বন্ধুত্ব জিনিসটা কি, যে ও আবার নিজের জীবনের রিস্ক নিয়ে আবার সে রিটার্ন আসছে তার বন্ধুরে বাঁচাইতে। এটাই ছেলেদের বন্ধুত্ব ভাই।